হ্যালো আমার ছোট্ট সোনামণিরা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। চলো ঝটপট পড়তে চলে আসো। আজ আমি তোমাদের খুব সুন্দর সুন্দর ছড়া পড়ে শোনাবো। কাঠবেড়ালি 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 কাপড় কেচে দে, তোর বিয়েতে নাচতে যাব ঝুমকো কিনে দে। দেখো এখানে এই মেয়েটি কাঠবেড়ালিকে বলছে, কাঠবেড়ালি কাঠবেড়ালি ঝুমকো কিনে দে আর কাপড় কেচে দে, তাহলে সে এর বিয়েতে নাচতে যাবে। দেখেছো সোনামণিরা? চলো আমরা ছড়াটি তাহলে আরেকবার পড়ি। কাঠবেড়ালি কাঠবেড়ালি কাপড় কেচে দে, তোর বিয়েতে নাচতে যাব ঝুমকো কিনে দে। এরপরে আমরা ছড়াটি পড়বো। খুব সুন্দর একটি ছড়া। দেখেছো এখানে খরগোশ বসে আছে, এখানে দুধের বাটি আছে, তাহলে খুকু হাত নাড়ছে। চলো তাহলে ছড়াটি আমরা পড়ে নেই। সাদা রঙা খরগোশ, সাদা রঙা খরগোশ তুল তুলে গা, দুধ ভাত মাখা আছে চেটে পুটে খা। তাহলে খুকুমণি কি বলছে এই খরগোশটিকে? যে দুধ ভাত মাখা আছে, তাড়াতাড়ি এসে খেয়ে নে। এই খরগোশটিকে বলছে। খরগোশটি দেখতে কেমন সাদা, তার গা নরম তুলতুলে। দেখেছো সোনামণিরা? তো সোনামণিরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে।